Welcome to MROY class. আজকে আমরা ছাব্বিশে জুনে যত ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্স আছে সেগুলো দেখব। শুরু করছি ফার্স্ট কোশ্চেন নিয়ে। জাতিসংঘের টেকসই উন্নয়ন প্রতিবেদন দু হাজার পঁচিশে ভারতের স্থান কত? ইউএন সাস্টেনেবল ডেভেলপমেন্ট রিপোর্ট দু হাজার পঁচিশে ভারতের স্থান হচ্ছে নাইনটি নাইন্থ। জাতিসংঘের টেকসই উন্নয়ন প্রতিবেদন দু হাজার পঁচিশে ভারতের স্থান একশো সাতষট্টি দেশের মধ্যে নিরানব্বইতম। নেক্সট কোশ্চেন চলে যায়, International Society of Blood Transfusion কর্তৃক স্বীকৃত নতুন রক্তের গ্রুপের নাম কি? এটার অ্যান্সার হবে E M M negative. International Society of Blood Transfusion আনুষ্ঠানিকভাবে ইএমএফ নেগেটিভ নামে একটি নতুন রক্তের গ্রুপ সিস্টেমকে স্বীকৃতি দিয়েছে, যাকে কথ্য ভাষায় বলা হয় গোয়াদা নেগেটিভ। এটার আনুষ্ঠানিক নাম হচ্ছে ইএমএফ নিয়ে নেগেটিভ, আর কথ্য ভাষায় নাম হচ্ছে লোকাল ল্যাঙ্গুয়েজে গোয়াদা নেগেটিভ, মনে রাখতে হবে। নেক্সট কোয়েশ্চেন চলে যায়, সম্প্রতি আলোচিত চিয়স দ্বীপটি কোথায় অবস্থিত? এটার অ্যান্সার হবে Aegean Sea, Aegean Sea Aegean Sea চিয়স দ্বীপ। এই যে তুর্কি, এই যে গ্রিস, গ্রিসের একটি দ্বীপ, এই যে চিয়স দ্বীপ এখানে অবস্থিত। চিয়াস দ্বীপটি তুরস্কের উপকূলের কাছে উত্তর পূর্ব এজিয়ান সাগরে অবস্থিত। এটি গ্রিক উপ দ্বীপগুলির মধ্যে একটি চিয়স। নেক্সট কোয়েশ্চেন চলে যায়, সংবাদ জেসিবি পুরস্কার কোন ক্ষেত্রে যাওয়া যায়? সংবাদে যে জেসিবি পুরস্কার নামে ইয়ে আছে চলছে এখন, ওটা কোন ক্ষেত্রে? এটা হবে সাহিত্যে অসাধারণ কাজের জন্য। সম্প্রতি খবরে আসা জেসিবি পুরস্কার সাহিত্যের ক্ষেত্রে দেওয়া হয়। এটি দু হাজার আঠেরো সালে প্রতিষ্ঠিত একটি মর্যাদাপূর্ণ ভারতীয় সাহিত্য পুরস্কার ছিল, মানে এটা এখন বন্ধ, এটা আগে ছিল, যা ভারতীয় লেখকদের, যার মধ্যে অনুদিত রচনা অন্তর্ভুক্ত বিশিষ্ট কথা সাহিত্য রচনাগুলি স্বীকৃতি দেয়। এত কিছু মনে রাখার দরকার নেই, জাস্ট এটুকু আসবে জেসিবি পুরস্কার কোন ক্ষেত্রের সঙ্গে রিলেটেড। এটা হচ্ছে লিটারেচার, মানে সাহিত্যের ক্ষেত্রে, সাহিত্যের ক্ষেত্রে এটি দেওয়া হতো, এই J C B Prize for literature. Next question চলে যায়, উপরাষ্ট্রপতি কর্তৃক প্রকাশিত the new world twenty one Shatabdi global and order and India বইটি কে লিখেছে? এটা অ্যান্সার হবে রাম মাধব। সম্প্রতি উপরাষ্ট্রপতি কর্তৃক প্রকাশিত the new world একুশে শতাব্দী গ্লোবাল অর্ডার অ্যান্ড ইন্ডিয়া বইটি লিখেছে Ram Madhav. New world twenty century, Ram Madhav. Next question চলে যায়, নাবোয়া উদ্যোগটি কোথা থেকে শুরু হয়েছে? এটা অ্যান্সার হবে সোনবার্ত্রা, উত্তরপ্রদেশে। নব্য নব্বা উদ্যোগটি উত্তরপ্রদেশের সোনভদ্র থেকে শুরু হয়েছে। নব্য তরুণ কিশোরীদের জন্য বৃত্তিমূলক প্রশিক্ষণের মাধ্যমে আকাঙ্ক্ষা লালন নামে এই রূপান্তরমূলক উদ্যোগটি নারী ও শিশু মন্ত্রণালয় এবং দক্ষতা উন্নয়ন ও উদ্যোক্তা মন্ত্রণালয়ের একটি যৌথ প্রতিষ্ঠা। মানে যারা পিছিয়ে পড়া স্টুডেন্ট আছে তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এটা চালু করা হয়েছে নাব্বা উদ্যোগটি। কোন কোন মন্ত্রণালয় চালু করেছে? নারী ও শিশু উন্নয়ন মন্ত্রণালয় ও দক্ষতা উন্নয়ন ও উদ্যোক্তা মন্ত্রণালয়, এই দুজন আছে। নেক্সট কোয়েশ্চেন চলে যায়, দু হাজার পঁচিশ সালে পুরুষদের এফআইএইচ হকি জুনিয়র বিশ্বকাপ কোন রাজ্যে অনুষ্ঠিত হবে? এটা আনসার হবে তামিলনাড়ুতে। এই দু হাজার পঁচিশ সালে পুরুষদের এফআই হকি জুনিয়র বিশ্বকাপ তামিলনাড়ু অনুষ্ঠিত হবে, এই যে তামিলনাড়ুতে।
F I H hockey junior world cup. Next question চলে যায়, প্রতি বছর কোন তারিখে আন্তর্জাতিক মাদকদ্রব্য অপব্যবহার বিরোধী দিবস পালন করা হয়? এটা আনসার হবে ছাব্বিশে জুন। প্রতি বছর ছাব্বিশে জুন আন্তর্জাতিক মাদকদ্রব্য অপব্যবহার ও বৈদিক প্রচার বিরোধী দিবস পালন করা হয়। নেক্সট কোয়েশ্চেন চলে যায়, সেনা দেশগুলিতে একশো পঞ্চাশটি টেস্ট উইকেট নেওয়া প্রথম এশীয় বোলারকে? এটা অ্যান্সার হবে জাসপ্রীত বুমরা। জাসপ্রীত বুমরা প্রথম এশীয় বোলার হিসেবে সেনা, সেনার ফুল হচ্ছে সাউথ আফ্রিকা, ইংল্যান্ড, নিউজিল্যান্ড ও অস্ট্রেলিয়া পঞ্চাশটি টেস্ট উইকেট নিয়েছেন জাসপ্রীত বুমরা। ইনি খুব ইম্পর্টেন্ট, মনে রাখতে হবে, প্রথম Asian bowler Jasprit Bumrah. Next question চলে যায়, সম্প্রতি কোথায় এক জায়গায় সবচেয়ে বড় যোগ সমাবেশের জন্য নতুন গিনিস ওয়ার্ল্ড রেকর্ড তৈরি হয়েছে? এটা আনসার বিশাখাপত্তনম, অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনম। সম্প্রতি ভারতের অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনমে এক জায়গায় সবচেয়ে বড় যোগ সমাবেশের জন্য গিনিস ওয়ার্ল্ড রেকর্ড তৈরি হয়েছে। এই যে যোগা, একটা জায়গায় সবচেয়ে বেশি মানুষ জমায়েত করেছে যে গিনিস বুক অফ রেকর্ড তৈরি করেছে এই বিশাখাপত্তনম অন্ধ্রপ্রদেশের, মনে রাখতে হবে। কি কোশ্চেন আসতে হবে দেখে নিন, এখান থেকে প্রথম কোশ্চেন আসতে হবে কোথায় যে Guinness book of world record হয়েছে সবচেয়ে গ্যাদারিংয়ের জন্য বিশাখাপত্তনম। আরেকটা কোশ্চেন আসতে হবে বিশাখাপত্তনমে যোগার কোন গিনিস রেকর্ড হয়েছে। নেক্সট কোশ্চেন চলে দু হাজার পঁচিশ সালের জুন মাসে লোকসভা স্পিকার ওম বিড়লা কোথায় জাতীয় অনুমান কমিটির সম্মেলন উদ্বোধন করেছে? এটা আনসার মুম্বাই। দু হাজার পঁচিশ সালের জুন মাসে মহারাষ্ট্রের মুম্বাইয়ে জাতীয় অনুমান কমিটির সম্মেলন উদ্বোধন করে লোকসভা স্পিকার ওম বিড়লা। যে এখানে আরেকটা কি কোশ্চেন আসতে পারে এটা দেখে নিই, এই যে জাতীয় অনুমান কমিটির সম্মেলন উদ্বোধন কে করেছে? এটা আনসার হবে লোকসভা স্পিকার ওম বিড়লা। কোথায় উদ্বোধন করেছে? মুম্বাইয়ে। এবার নেক্সট কোশ্চেন চলে যায়, দক্ষিণ কোরিয়ার চৌষট্টি বছরের মধ্যে প্রথমবারের মতো কোন বেসামরিক মানে সিভিলিয়ান ব্যক্তিকে বেসামরিক প্রতিরক্ষা মন্ত্রী হিসেবে নিযুক্ত করা হয়েছে? হিসাবে আইন গু ব্যাক, আইন গু ব্যাক, এই যে এই ব্যক্তিটা নিয়ে আইন গু ব্যাক। দক্ষিণ কোরিয়ার রাষ্ট্রপতি লি জে মিয়ং আইন গিউ ব্যাককে দেশটির বেসামরিক প্রতিরক্ষা মন্ত্রী হিসেবে নিযুক্ত করেছে, সিভিলিয়ান ডিফেন্স মিনিস্টার। খুব ইম্পর্টেন্ট, প্রথমবারের মতো চৌষট্টি বছর প্রথমবার এটা হয়েছে, মনে রাখতে হবে। এর নাম কি হচ্ছে? আইন গিউ ব্যাককে, এই যে আইন গিউ ব্যাক। নেক্সট কোয়েশ্চেন চলে, কোন রাজ্য সরকার সম্প্রতি ট্রান্সজেন্ডার সম্প্রদায়কে ওবিসি মর্যাদা দিয়েছে? এটা আনসার হবে আসাম। আসাম সরকার ঘোষণা করেছে যে রাজ্যের ট্রান্সজেন্ডার সম্প্রদায়কে এই আদার ব্যাকওয়ার্ড ক্লাস মর্যাদা দেওয়া হবে। এই সিদ্ধান্তের লক্ষ্য হলো শিক্ষা, কর্মসংস্থান ও কল্যাণমূলক সুযোগগুলিতে আরও বেশি সুযোগ প্রদান করা। আসাম গভর্নমেন্ট এই যে মানে ট্রান্সজেন্ডার সম্প্রদায়কে ওবিসি মর্যাদা দেবে, এর ফলে কি সুবিধা হবে? তাদেরকে শিক্ষার দিক থেকে, কর্মসংস্থানের দিক থেকে আরও উন্নত করা হবে, এই জন্য এটা মেন লক্ষ্য। নেক্সট কোয়েশ্চেন চলে যায় যে কূটনীতিতে ডিপ্লোমেসি আন্তর্জাতিক নারী দিবস কবে পালিত হয়? এটা আনসার হবে চব্বিশে জুন। প্রতি বছর চব্বিশে জুন আন্তর্জাতিক কূটনীতিক নারী দিবস পালন করা হয়, International Day of Women in Diplomacy.
নেক্সট কোয়েশ্চেন চলে আসে, সম্প্রতি বৈদেশিক বাণিজ্য অধিদপ্তর কোন ধাতু সংস্করণ ধাতু আমদানি নিষিদ্ধ করেছে? এটা অ্যান্সার হবে প্যালাডিয়াম, রোডিয়াম এবং ইরিডিয়াম, এই তিনটি ধাতুকে। বৈদেশিক বাণিজ্য অধিদপ্তর সম্প্রতি প্যালাডিয়াম, রোডিয়াম এবং ইরিডিয়ামের সংকর ধাতু আমদানি নিষিদ্ধ করেছে, যদি ওজনে এক পার্সেন্টের বেশি সোনা থাকে তাহলে। এই যে এই ধাতুগুলি নিষিদ্ধ করেছে। মনে রাখতে হবে কোন কোন ধাতু নিষিদ্ধ করেছে, ইম্পর্টেন্ট, প্যালাডিয়াম, রোডিয়াম এবং ইরিডিয়াম। নেক্সট কোয়েশ্চেন চলে যায়, Which Indian company has decided to, এটা সরি মিস্টেক হয়ে সরি এখানে বাংলাটা মিস্টেক হয়েছে। Which Indian company has decided to invest তিনশো তেরো কোটি টাকা ইন ফ্রান্স স্যাটেলাইট অপারেশন? ভারতীয় কোন কোম্পানি ডিসাইড করেছে যে তিনশো তেরো কোটি টাকা দেওয়া হবে ফ্রান্স স্যাটেলাইট অপারেশনের জন্য? এটা হচ্ছে ভারতীয় স্পেস লিমিটেড। ফরাসি স্যাটেলাইট অপারেশন ইউটেলস্যাটে তিনশো তেরো কোটি টাকা বিনিয়োগের সিদ্ধান্ত নেওয়া ভারতীয় কোম্পানি হলো ভারতীয় স্পেস লিমিটেড, যা ভারতীয় এন্টারপ্রাইজের অংশ। মনে রাখতে হবে ফ্রান্স স্যাটেলাইট অপারেশন ইউটেলস ইউটেলস্যাটে কোন ভারতীয় কোম্পানি নিয়োগ করেছে? এটা আনসার ভারতীয় স্পেস লিমিটেড। কিন্তু কী কোশ্চেন আসছে দেখে নিই। ফার্স্ট কোশ্চেন আসছে, ফরাসি স্যাটেলাইট অপারেশনের নামটা কি? ইউসেট ইউটেলস্যাটে এটার নাম। এখানে কোন ভারতীয় কোম্পানি করেছে? যে ভারতীয় স্পেস লিমিটেড। আর একটা কোশ্চেন আসছে, ভারতীয় স্পেস লিমিটেড কোন দেশের স্যাটেলাইট অপারেশনের টাকা নিয়োগ করেছে? এটা আনসার ফরাসি। ফরাসি কোন ইতে নিয়োগ করেছে? এটা হবে ইউসেট ইউটেলস্যাটে। নেক্সট কোশ্চেন চলে, দু হাজার পঁচিশ সালের জুনে কে প্রথম ভারতীয় উইকেট রক্ষক ব্যাটসম্যান হিসেবে টেস্ট ম্যাচে উভয় ইনিংসে সেঞ্চুরি করেছে? এটা আনসার হবে ঋষভ পান্ত। দু হাজার পঁচিশ সালের জুন মাসে ঋষভ পান্ত প্রথম ভারতীয় উইকেট রক্ষক ব্যাটসম্যান হিসেবে টেস্ট ম্যাচে উভয় ইনিংসে সেঞ্চুরি করেছে। এই যে ঋষভ পান্ত। নেক্সট কোশ্চেন চলে যায়, প্রকাশিত গ্লোবাল পিস ইন্ডেক্স দু হাজার পঁচিশে ভারতের স্থান কত? এটা অ্যান্সার হবে একশো পনেরো। সম্প্রতি প্রকাশিত গ্লোবাল পিস ইন্ডেক্স দু হাজার পঁচিশ অনুসারে Bharat two point two two nine G P I score নিয়ে বিশ্বব্যাপী একশো পনেরোতম স্থানে রয়েছে। নেক্সট কোয়েশ্চেন চলে যায়, Wings to Our Hope volume two চালু করেছে কার বক্তৃতা সংগৃহীত? এটা অ্যান্সার হবে দ্রৌপদী মুর্মু। দ্রৌপদী মুর্মুর যে বক্তৃতাগুলো দিচ্ছে তার একটি সংস্করণ Wings to Our Hope volume two, এই যে এই বইটি। নেক্সট কোয়েশ্চেন চলে যায়, কনভেক্স থ্রি মহড়াটি কোন উদ্দেশ্যে পরিচালিত হচ্ছে? এটা অ্যান্সার পারমাণবিক জরুরি পরিস্থিতি মোকাবিলার জন্য এটা হচ্ছে। কনভেক্স থ্রি মহড়াটি অন্তঃসীমানা পরিণতি সহ গুরুতর পারমাণবিক বা রেডিওলজিক্যাল জরুরি অবস্থার জন্য বিশ্বব্যাপী প্রস্তুতি ও প্রতিক্রিয়া ব্যবস্থার পরীক্ষা শক্তিশালী করার উদ্দেশ্যে চালু করা হয়েছে কনভেক্স থ্রি। আজকের মতো এইটুকু। ভিডিওটি ভালো লাগলে লাইক করে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর এই পুরো কোশ্চেন সব অ্যান্সারগুলি এবং আরও ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের কুইজ আমি আমার ওয়েবসাইটে পোস্ট করি, ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে পেয়ে যাবে।